আসসালামু আলাইকুম। এই যে আমাদের যে নতুন গাভীর যে বাছুরটা, এ এতটাই চঞ্চল যে কি আর বলবো। যখন এরে বেঁধে রাখি ওই কি করে পিছ দিয়ে টান দেবে, মানে পিছনের দিকে ফিরতে থাকবে আর কি। ফিরতে ফিরতে যে যতক্ষণ না গলা থেকে রশিটা ছুটে ততক্ষণ এই পিছ দিয়ে টান দিতে থাকবে। আর যখন দুধ খেয়ে পেট ভরে থাকে তখন মনে করেন হয়তো আমার কাছে এসে একটু জাউরামি করবে, নাহলে অন্য গাভীর দুধে গিয়ে মুখ দেবে বা সারা ঘর দৌড়াদৌড়ি করবে, কিন্তু ঘর থেকে বের হয় না, কারণ ছোট যেহেতু আর আমাদের ঘরটা রাস্তা থেকে উঁচা, এ ঘর থেকে নামতে পারে না। কিন্তু একবার আলগি দিয়ে নামাই দিলে আবার লাফ দিয়ে উঠতে পারে, কিন্তু নিজে নিজে নামতে পারে না। তো এটারে কালকে রাত্রে আটটা বাজে বেঁধে দিছিলাম, আর বেঁধে দেওয়ার পরে আমি চলে গেছিলাম। আর এটা এই ভিডিওটা হচ্ছে সকাল সাড়ে পাঁচটার দিকে। আমি সাড়ে পাঁচটার দিকে গরুর কাজে আসি, এসে কাজগুলা শেষ করি। কাজগুলো শেষ করতে করতে আটটা বেজে যায়। তো এই বাছুরটা কি বলবো, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এতে বরকত দিলে এখন যা হওয়ার হবে আর কি। এই আল্লাহর কাছে এটাই দোয়া করি যাতে আল্লাহ তাআলা আমার গরুগুলাতে বরকত দান করেন। এবং আপনারা যারা যারা গরুগুলাকে দেখেন অবশ্যই মাশাল্লাহ বলবেন, কারণ বদনজর একটা মারাত্মক জিনিস। আমার এর আগে অনেক গরু, একটা ষাঁড় গরু ছিল, প্রায় দুই লক্ষ টাকার কাছাকাছি গরুটা দাম ছিল। বদনজরের কারণে মানুষ মানে বাড়িতে মানুষ ঢুকাঢুকি করতো বা রাস্তায় চলাচল করতো আর গরুগুলাকে দেখতো। তো গরুটা আসলে কোনো রোগ ছিল না, তারপরও গরুটা এমন ভাবে শুকানো শুরু করছে, খাবারও ছেড়ে দিছে, শুকানো শুরু করছে, কিন্তু আবার পাগলামি আবার ঠিকই করছে। তো বদনজরের কারণে এসব হয় আর কি। নজর লাগলে নজর খুব খারাপ জিনিস। তো গরুটা শুকাইতে শুকাইতে শেষ মুহূর্তে দেড় লক্ষ টাকা গরুটা বিক্রি করা লাগছে। তো যাই হোক, আপনারা সকলে মাশাআল্লাহ বললেন। আর এই যে কালো গাভীটা, এটাকে বিক্রি করে দেব, কারণ এটা উলানের যে বাটগুলা প্রচুর টাইট, দুধ দোয়ানোর অবস্থা মানে কোনো অবস্থায় দুধ দোহন করা যায় না, প্রচুর টাইট, অনেক সময় লাগে এটা দুধ দোহন করতে। মূলত এটা হচ্ছে মেশিন দিয়ে দুধ দোহন করার জন্য পারফেক্ট, তবে হাত দিয়ে এটা দুধ দোহন করা অসম্ভব। আর এটা হচ্ছে ওইটার এই কালো গাভীটার বাছুর, এটাও মাশাআল্লাহ মোটামুটি একটা ভালো জাতেরই। তো সব মিলিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমাদেরকে যথেষ্ট রিজিক দান করছে। আর এই যে কালো বাছুরটা, এটাকে কিনছিলাম কুরবানির এক মাস আগে আঠাশ হাজার টাকা দিয়ে। এটা একটু ছোট জাত পড়ে গেছে, তো সমস্যা নাই। বর্তমানে এটা বাজারে তুললে এটা চল্লিশ হাজার টাকা বিক্রি করা যাবে। তো এই ছিল আর কি আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন এবং গরুগুলাকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন এবং ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।